এই মুহূর্তে চতুর্থ দিনে আরামবাগ উৎসবে 2023-24-এ উপস্থিত হয়েছেন সারেগামাপার আর খ্যাত অঙ্কিতা ভট্টাচার্য। সেই চিত্র সরাসরি দেখতে পাচ্ছেন এখন আরামবাগ পোস্টে।
ঢুকতে হবে না, ঢুকতে হবে না। দাদা, দাদা, এখন না।
অঙ্কিতা ভট্টাচার্য দিকে পেয়ে গেছে এবং তার মুখ থেকে আমরা সরাসরি শুনে নেব কি বলবেন ম্যাম,
নমস্কার। আরামবাগ উৎসবের প্রত্যেক দর্শকদের অনেক শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানাই। আর কিছুক্ষণ পরেই আমি মঞ্চে উঠব, তো তখনই সবার সাথে দেখা হবে। ভীষণ এক্সাইটেড এবং অবশ্যই টেনশন।
কেমন লাগছে আরামবাগ উৎসবে এসে?
খুব ভালো। আমি আগে এসেছি, 2019 সালে আমি এসেছি আরামবাগ উৎসবে, আমার মনে আছে এখনও অবধি। তো আরেকবার আসতে পেরে খুবই ভালো লাগছে এবং সে সকলকে ধন্যবাদ যারা আমাদেরকে নিয়ে এসেছেন, সকলকে ধন্যবাদ। এবং আপনারা সকলে ভালো থাকুন। আর কিছুক্ষণের মধ্যে মঞ্চে উঠবো এবং সুস্থ থাকুন। নতুন বছর আসছে এবং সকল নতুন বছর শুধু নয়, প্রত্যেকটা বছর খুব ভালো কাটান।
এই আরামবাগ বাসীর উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, বলে দিয়েছি।
হ্যাঁ অবশ্যই
আরামবাগবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাইবো যে আপনারা ভালো থাকুন, এরকম অনুষ্ঠান আরও অনেক হোক, আপনাদের মাঝে এই উল্লাস, হ্যাপিনেস সব সময় বজায় থাকুক। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নতুন বছর প্রত্যেকে ভালো কাটান। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের Arambagh post digital media news চ্যানেলের তরফ থেকেও আপনাদেরকে শুভেচ্ছা।
Thank you.
ইতিমধ্যে আমরা বক্তব্য নিলাম, আপনার সঙ্গে থাকুন।